আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ পাক আমাকে অনেক ভালো রাখছে। তো আজকে প্রায় দীর্ঘ 90 দিন পরে, 3 মাস পরে আমি আজকে ভিডিও করতেছি। তো আমার এই চ্যানেলে কিছু সমস্যা হয়েছিল, তো আপনাদের দোয়া এবং ভালোবাসায় সমস্যাটা সমাধান হয়েছে। তো যেহেতু আমাকে অনেক মানুষে ফলো করেন, অনেক মানুষে ভালোবাসেন, তো অনেক মানুষ আমার ভিডিও দেখেন, তো সেই জন্যে আজকে কিছু Facebook এ টিকা থাকবার জন্য বা YouTube এ টিকা থাকবার জন্য তো কিছু আপনাকে আমি টিপস দিব। তো ওই টিপস মতো আপনারা কাম করবেন, আর এরকম কাম করবেন না যে আমার মতো যাতে আপনাদের যাতে কোনো সমস্যা না হয়। তো আজকে প্রায় 90 দিন আমার এই সমস্যাটা হয়েছিল, 90 দিন পরে সমস্যাটা সমাধান হলো। তো সেই জন্য আপনারা এই ভিডিওটা ভালো করে দেখবেন, শুনবেন এবং আপনারা ভিডিওটা শেয়ার করবেন যাতে অন্য মানুষ দেখতে পারে, যাতে মানুষে শিখতে পারে যে Facebook এ কি কি গাইডলাইন আছে, কি কি অমান্য করা লাগে না। তো এই বিষয়ে আজকে আপনাদেরকে আমি অল্প কিছু কথা কমু। তো প্রথমে আপনারা যে ভিডিওটা করবেন, এই ভিডিওটা আপনারা আপনাদের নিজের কন্টেন্ট আপনারা নিজে আপলোড করবেন, আপনারা অন্যর কন্টেন্ট ব্যবহার করবেন না। অন্যর কন্টেন্ট আপনারা কোনোদিন চুরি করবেন না, অন্যর কন্টেন্ট ব্যবহার একবারে করাই যাব না। আর যদি আপনারা রোস্ট ভিডিও বানান, রোস্ট সিস্টেম ভিডিও করেন, অন্যর ক্লিপের উপরে রোস্ট করেন, তো ওই বিষয়েও আপনারা অল্প সতর্ক হিসাবে ভিডিও বানাবেন, যাতে একটা ক্লিপ যাতে 5 সেকেন্ড বা 6 সেকেন্ডের উপরে যাতে না হয়। আর ভিডিওর মধ্যে আপনারা অনেক মানুষ আছেন যে মানুষে যাতে দর্শকরা শুনে ভালো পায় সেই জন্য ভিডিওর মধ্যে মিউজিক ব্যবহার করবেন, মিউজিক ব্যবহার করেন। তো এটা আপনারা আরও সতর্ক হিসাবে থাকবেন। প্রথমে তো মিউজিক ব্যবহার না করাটাই ভালো, আর যদি আপনারা মিউজিক ব্যবহার করেন তো মিউজিক ব্যবহার করবেন আপনারা যে না ফ্রি মিউজিক আছে, কিছু কিছু ফ্রি মিউজিক আছে আপনারা YouTube এ থেকে পাইবেন। তো আসলতে YouTube লাইব্রেরি বা Facebook লাইব্রেরি যে আছে ওখান থেকে আপনারা পাইবেন, তো ওইগুলা মিউজিক আপনারা ইউজ করতে পারেন। তো এমনি অন্য বিভিন্ন ধরনের গানের মিউজিক বা রিংটোন সিংটোন এগুলো আপনারা ইউজ করবেন না। এগুলা ইউজ করলে আপনাদের ভিডিওর মধ্যে প্রবলেম হবে। বর্তমান প্রবলেম না হইলেও যে টাইমে আপনার চ্যানেলটা monitization হবো সেই টাইমে আপনার চ্যানেলটা ওই মিউজিকের জন্য আপনার খুব বহুত ক্ষতি হয়ে যাবে।
তো 3 নম্বর কথা, আপনারা যে কন্টেন্টটা আপনারা আপলোড করবেন, তো এই কন্টেন্টটা আপনারা আপনাকে নিজের Facebook আইডি দেয়া শেয়ার করবেন না। তো এটা কিন্তু বহুত বড় একটা মারাত্মক ভুল। হয়তো কের মোবাইলে 2-এর থেকে 3টা Facebook ও থাকতে পারে। তো আপনারা এটা ভাবতে পারেন যে আমার এই আইডির মধ্যে Facebook পেজটা নাই, এই জন্য আমি এই আইডিতে শেয়ার করতেছি। তো ভাই, আপনার হ্যান্ডসেট তো একটাই, মোবাইল তো একটাই, এক মোবাইলে আপনার 2-3টা Facebook আছে, কিন্তু আপনার আইডিটা বা আপনার Facebook পেজটা যে আইডির মধ্যে আছে, তো ওই আইডির মধ্যে না, ওই আইডির দিয়ে তো আপনি শেয়ার করবেনই না। তা আপনার মোবাইলে যে আরও 2-3টা Facebook আছে, তো ওই Facebook এ থেকেও আপনার ভিডিওটা শেয়ার করবেন না। তো এটা কিন্তু বহুত বড় আপনি একটা আপনার চ্যানেলটা একটা রিস্ট্রিকশনের মধ্যে চলে যাবে, এটার থেকে আপনারা বাঁচবেন। আর 4 নম্বর কথা হলো যে Facebook এ আপনাদের যে ভিডিওটা আপলোড করতেছেন, সেম কোয়ালিটির ভিডিও আপনারা 2টা বা 3টা এরকম করে আপলোড করবেন না, একটা ভিডিও আপনারা একবারই আপলোড করেন। তো দর্শক, এই 4টা পয়েন্টের কথা যে আপনাকে আমি বললাম, এই 4টা পয়েন্ট যদি আপনারা মনে রাখে Facebook এ যদি আপনারা কাম করেন বা YouTube এ যদি আপনারা কাম করেন, তো আপনারা ইনশাল্লাহ একদিন হইলেও আপনারা সফলতা পাইবেন। মানুষকে আপনারা দেখাই দিতে পারবেন যে না, আমিও কিছু করতেছি, আমিও কিছু করতেছি, মানুষকে কিছু আমি দিতেছি। আর এখান থেকে আপনারা কিছু কিছু হইলে আপনারা এই Facebook থেকে বা YouTube এর থেকে আপনারা রেভিনিউ বা যেটাই বলেন, আপনারা টাকা বলেন বা ডলার বলেন, আপনারা এটার থেকে উপার্জন করতে পারবেন। কিন্তু প্রথম কথা আপনাকে ধৈর্য লাগবো, আর এই Facebook এর বা YouTube এর গাইডলাইনগুলো আপনাকে ফলো করা লাগবে। তো এইখানেই আজকের এই ভিডিওটা। তো আপনারা ভিডিওটা শুনবেন আর ভিডিওটা শেয়ার করবেন, যাতে অন্য মানুষে যাতে এই ভুলগুলো না করে।